সোনার বাংলাদেশের জাতীয় সঙ্গীত আছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আসলে কি আমরা ভালোবাসি? আমার সোনার বাংলা যেমন, আমার সোনার বাংলার মানুষও তেমন। এই সোনার বাংলায় কিছুদিন আগে এত দুর্ঘটনা, এত এত শত সমস্যা চলে গেছে, কিন্তু ছয় সাত দিন পরে নেটওয়ার্ক ফিরে আসার পরে সোশ্যাল মিডিয়া মিডিয়ায় যদি আপনি ঘুরেন, সোশ্যাল মিডিয়ায় যদি আপনি ঘোরাঘুরি করেন, আপনি বুঝতেই পারবেন না, আপনার বিশ্বাসই হবে না যে কিছুদিন আগে এই সোনার বাংলায় এত বড় একটা দুর্ঘটনা গেছে, এত বড় একটা মানে বিভীষিকাময় একটা সময় গেছে। প্রত্যেকটা প্রবাসী যারা প্রবাসে আছে তাদের চোখটা ছিল মোবাইল স্ক্রিনে। চব্বিশ ঘন্টার ভিতরে অনেক প্রবাসী আছে যে ঘুমাইতে পর্যন্ত পারে নাই ঠিক মতো, দেশে কি হচ্ছে এই একটা চিন্তায়। কিন্তু নেটওয়ার্ক এখনো পুরোপুরি ফিরেও আসে নাই, ব্যাংকিং ব্যবস্থা, দেশের ইন্টারনেট ব্যবস্থা এখনো পুরোপুরি ফিরেও আসে নাই, কিন্তু জনমনে মানে সোশ্যাল মিডিয়া ঘুরলে বোঝা যায় যে তারা প্রচুর আনন্দে আছে। যাদের বাড়িতে ওয়াইফাই নাই, যাদের বাড়িঘরে ওয়াইফাই নাই, ওয়াইফাই কানেকশান নাই, তারা এখন পর্যন্ত বাড়িঘরে হয়তো কানেকশানই করতে পারে নাই। অনেক প্রবাসী আছে যে যাদের বাড়িঘরে শুধু মোবাইল ইন্টারনেট আছে, মানে সিমে এমবি ভরি কথা কইতে পারে, ওয়াইফাই নাই, তারা হয়তো দেখা যায় যে এখনও পর্যন্ত বাড়িঘরে যোগাযোগই করতে পারে নাই। আর আমাদের এই সোশ্যাল মিডিয়ার স্টোরি আর ভিডিওর কোয়ালিটি দেখলে, কথাবার্তা বলার কোয়ালিটি দেখলে, স্টোরি দেখলে সুন্দর সুন্দর, মানে নিজেরে বিশ্বাসই করাইতে পারি না যে আমরা যে মানুষ, আমরা আসলে মানুষ, কিন্তু আমাদের ভিতরে মনুষ্যত্ব নাই। আমরা আসলে মানুষ, আমাদের ভিতরে মানে বিবেক নাই, বিবেক স্বার্থের কাছে হেরে গেছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা একসময় প্রযোজ্য ছিল, এখন প্রযোজ্য নাই। এখন স্বার্থের জন্য আমি তোমায় ভালোবাসি, স্বার্থ শেষ, আমার ভালোবাসাও শেষ, স্বার্থ শেষ, আমি সেখানে নাই। এই সোনার বাংলায় কত শত শত রক্ত ঝরছে, পুলিশ মরছে, পাবলিক মরছে। এই পাবলিকের মেন্টালিটি এতটা ছোট হয়ে গেছে, আমাদের বিবেকবোধ এতটা ছোট হয়ে গেছে, আমাদের বিবেক বলতে আসলেই কিছু নাই। আমরা বাঙ্গালি জাতি হিসেবে একটা লজ্জিত জাতি, যে জাতির কোনো শরম নাই, যে জাতির কোনো লজ্জা নাই, যে জাতির কোনো বিবেক নাই। সোজা কথা, আমরা বাঙ্গালি জাতি হিসাবে আমরা লজ্জিত, কারণ আমাদের লজ্জা শরম কিছু নাই। এই দেশে কিছুদিন আগে, এখনও এক সপ্তাহ হয় নাই, ওয়াইফাই আইসে মনে হয় কালকে না গতকালকে না পরশু, কিন্তু সোশ্যাল মিডিয়া ঘুরলে এক একজনের এক এক সুন্দর সুন্দর স্টোরি দেখলে মনেই হবে না যে এই দেশে এখনো পর্যন্ত কারফিউ চলতেছে। বাংলাদেশে কিন্তু এখনো পর্যন্ত কারফিউ চলে, কিন্তু সোশ্যাল মিডিয়া ঘুরলে এটা বোঝার কোনো অস্তিত্ব থাকবে না। অথচ এর দুই দিন আগেও মানুষ সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি কান্নাকাটি কান্নাকাটি। আমরা হুজুগে বাঙালি, আমরা হুজুগে বাঙালি, বৃষ্টি যেদিকে আমরা সেদিকেই ছাতা ধরি। আমাদের সত্য মিথ্যা বিচার করার আমাদের সামর্থ্য নাই, সত্য মিথ্যা বিবেচনা করার আমাদের সামর্থ্য নাই। আমরা লজ্জিত জাতি, আমগো লজ্জা নাই, আমগো শরম নাই। এটা একদম বাস্তব সত্য কথা।
এই ওয়াইফাই না থাকার কারণে, নেটওয়ার্ক না থাকার কারণে মানুষের হাহাকার সোশ্যাল মিডিয়াতে যারা প্রবাসী আছিল তাদের হাহাকারের কোনো শেষ ছিল না। কিন্তু সেই প্রবাসীরাই, বেশিরভাগ প্রবাসী স্টোরি দিছে যে, স্টোরি দেয় যে, মানে দেখলে আপনার কাছে মনেই হবে না যে আমাদের দেশে কিছু একটা হয়েছে। ছি, লজ্জিত জাতি, বাঙালি হিসেবে আসলেই লজ্জিত।